আপনাদের আগেই দেখিয়েছি আগের ভিডিওয়ে যে এইটা আমাদের মা আর বাপি থাকে এই ঘরটায়। এই ঘরটা মা আর বাপির ঘর, আর সঙ্গে এই ঘরেই আছে একটা কোণে রান্নাঘর। তো সেই রান্নাঘরে আমি এলাম কারণ আজকে আমার হঠাৎ ইপি বানাতে ইচ্ছা হয়েছে। আপনাদের দেখাবো, আমিও কিন্তু ইপি করতে পারি। হ্যাঁ, কটা জিনিসই পারি, ইপি পারি, চা পারি, চা করতে পারি, আর একটা চিড়ে ভাজতে পারি মশলা দিয়ে। তো সেই কারণে আজকে ইপিটা করে নিয়ে তারপর আপনাদের সঙ্গে গল্প একটা আছে আমার, সেটা হচ্ছে অচল সিংহের গল্প। আপনারা জানেন কি অচল সিংহকে চেনেন বা ছত্র সিংহকে? আমরা সেই গল্পে আসবো, আগে আমাদের ইপিটা শুরু হয়ে যাক, আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু ইপিও পারি। আজকে ইপি খাবে আমার দুই ছেলে, আমি, আমার মিসেস, এই চারজনে মিলে আমরা ইপি খাবো। আর বাপি আর মা দুজনে খাচ্ছে ফুলুরি দিয়ে আর ঝুড়ি ভাজা দিয়ে বোধহয়, ফুলুরি দিয়েই মুড়ি খাচ্ছে। এই হচ্ছে আমাদের সকাল শুরু হয়েছে এইভাবে। তো চলুন দেখুন, এই হলো এখানে আমাদের ওভেন। এখানেই আমি ইপিটা করব। একদম আমার বিশেষ পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, সমস্ত রান্নাবান্না দুপুরের যা কিছু সেগুলো সব হয়ে গেছে। তো আমি এখন ইপি বানাই, ইপি বানিয়ে তারপর আমরা গল্পে গল্পে নামবো, গল্পে চলে আসবো। তো শুরু হোক ইপি বানানো। এই আমি ওভেনটা জ্বালাই, জ্বালিয়ে ফেললাম। এবার আমি একটুখানি এটাকে মুছে নিই, এটা জল আছে, জল ফুটতে দিয়ে দিলাম। শিঙেরটা আর কাচুরটা ওগুলোকেই আগে তৈরি করব। শিং খাবে একটা আর কাচু খাবে দুটো। জলটা একটু গরম হোক। একটা চামচ দিয়ে নিলাম, আমার চামচ দিয়েই করতে ব্যাপারটা সুবিধা হয়। জল ফুটে এসেছে, এখন তো এমনিতেই প্রচণ্ড গরম, সেই জন্য খুব তাড়াতাড়ি জল চাপালে ফুটে যায়। এবার ইপিটা দিয়ে দেবো আমি। শিঙেরটা একটু টুকরো করে দিতে হয়।
জল গরম হয়ে গেছে, দিয়ে দিই একটু টুকরো করে, শিং না হলে পারে না। একটু হালকা করে দিলাম গ্যাসটাকে, সিমে করে দিলাম, না হলে নাড়তে অসুবিধা হবে। আবার বাড়িয়ে দিলাম আঁচ, জলটা একটু বেশি হয়ে গেছে। দেখুন প্রায় হয়ে এলো আমাদের ইপি। এবার করবো কি, যে মশলাটা থাকে সেই মশলাটা আমরা এই জল জলের সঙ্গে দিয়ে দিই, মানে করার সময়, সেদ্ধ করার সময় মশলাটা দিয়ে দিই। এটার অর্ধেকটা ঝিঙের বেলা দেবো, কারণ ঝিঙকে অতটা মশলা দেবো না, প্রয়োজনও নেই, মশলাটা অনেকটাই থাকে একটাই। দেখুন মশলাটা সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে মশলাটা ওর সঙ্গে গুলিয়ে দেবো একদম। আবার একটুখানি জলটাকে, আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। খুবই সহজ কাজ, মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, হয়তো বিশেষ কোনো কাজে আছে, তখন মনে হয় করে খেয়ে ফেলি, তো সবারই করে ফেলি। আমার মা আর বাপি কেবল খায় না, ইপি ম্যাগি কিছু খায় না, আমাদের বেশ ভালো লাগে জলখাবারে, বেশ সুন্দর আইটেম। ছেলেদের সঙ্গে খাই, মাঝে মাঝে রাতেও খেয়ে ফেলি, সেই কাটিয়ে দিই রাতটাও। কোনো একটা সুতোয় মাকে বলি আগে ইপি করে খেয়ে নেবো, তো সেদিন আমি করি না বিশেষ করে, কিন্তু ইপি খেয়েই রাত কাবার হয়, বেশ ভালো লাগে। প্রায় হয়ে এলো আমাদের ইপি, শিঙেরটা প্রস্তুত প্রায়। এবার এটাকে ঢেলে দেব, আর একটুখানি জলটাকে মেরে নিই। ওদিকে মিসেসের পুজো হয়ে গেল, ওর পুজো কমপ্লিট। কালকে আমাদের এখানে ঠান্ডার উপোস আছে। ব্যাস যথেষ্ট। শিং এটা বেশ পছন্দ করে, শিঙের একটা বাটি দেব, বাটিতে ইপিটাকে ঢেলে শিংকে দিয়ে দেওয়া হবে।
যাকগে ঝিঙেরটা হয়ে গেল। এই যে ঝিঙের, হ্যাঁ ঝিঙের খাবার প্রস্তুত। এই যে ঝিঙের খাবার হয়ে গেল। এবার এবার তৈরি হবে কাচুর। জল বসিয়ে দিয়েছি কাচুর জন্য, সেই একইভাবে প্রসেস, তবে কাচু একটু বড় বড় নুডলসগুলো খেতে ভালোবাসে, তাই ওটা বেশি গুঁড়ো করে দেওয়া হয় না। তিনটে কি চারটে ভাগ করে জলে দিয়ে দেওয়া হলো ঝিঙেরটা। এই ঝিঙেরটা যাচ্ছে ঝিঙের কাছে নিয়ে পৌঁছে গেলাম।
ওরা সব
ঝিং খাবার এসে গেছে, কিন্তু খুব গরম। ঝিং পটাশ তার ততক্ষণে মায়ের থেকে মুড়ি খাচ্ছে ফুলুরি দিয়ে। এই যে দেখুন, যাক গিয়ে ফুলুরি খাওয়া বারণ, ফুলুরি খাচ্ছে না, মুড়ি মুড়ি খাচ্ছে, বেছে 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 শুকনো মুড়ি খাচ্ছে।
ফুলুরি খায়নি, শুকনো মুড়ি খাচ্ছে।
ওইটা ভালোবাসে মায়ের থেকে খেতে। এই কাচু বসে আছে, কাচুর খাবার এক্ষুনি আসবে। কাচু অপেক্ষা করছে খাবারের জন্যে। বাপি খাচ্ছে এখানে বসে বসে ফুলুরি দিয়ে মুড়ি। চলুন আবার। ইতিমধ্যেই ফুটতে লেগেছে জলটা, আরও গরম হয়েছে, নুডলসগুলো বেশ মোটা মোটাও হয়ে গেছে, সেদ্ধ হয়েছে। এইবারেই দিয়ে দেবো সেই মশলাটা। কাচুরটায় দেড়খানা মশলা দেবো। মশলা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরেই ব্যাস ইপি রেডি। এবার এটা কাচুকে দিতে হবে। এই হচ্ছে কাচুরটা রেডি হয়ে গেছে। এইবার আমাদের জলটা বসিয়ে আমি কাচুকে দিয়ে আসি।
চলুন এবার কাচুর কাছে যাই। কাচুর খাবার যাচ্ছে, এই যে কাচু বসে আছে অধীর আগ্রহে। এই যে খাবার এসে গেছে, সিংয়ের খাওয়া চলছে, সিং খাচ্ছে, সিং খাচ্ছে। আর এখানে কাচুর খাবার এসে গেছে, কাচু একটু ফুঁ দেবে, একটু গরম করে তারপর নাও। সিংয়ের আবার খাওয়া দেখাতে হবে একবার। এই যে সিং খাচ্ছে। চলুন আমাদের খাবারটা নিয়ে এসে তারপর আবার দেখা হবে, তারপর বসবো অচল সিংহের গল্প নিয়ে। চলে এলাম আমার খাবার নিয়ে আপনাদের কাছে, আপনাদের সঙ্গে অচল সিংহের গল্প শেয়ার করার জন্য। পরে সিং আর কাচু খেলা করছে, তো আমরা আমি খেতে শুরু করি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো খেতে শুরু করি, খেতে খেতে আপনাদের সঙ্গে কথা বলছি। তবে প্রচুর গরম, এটা আবার গরম গরম খেতেই ভালো লাগে। মনের মতো করে বানিয়েছি, তো খেয়ে নিলাম আগে, তারপর আপনাদের সঙ্গে এলাম গল্পটা শেয়ার করতে। অচল সিংহ নামটার সঙ্গে আপনারা কত কতটা পরিচিত আমি জানি না, হয়তোবা পরিচিত। এই গল্পটা ব্রিটিশ আমলে মেদিনীপুরের একটা অঞ্চলের, মানে গড়বেতার নাম তো আমরা প্রত্যেকেই শুনেছি, সেই অঞ্চলেরই একটা গল্প। গল্পটা শুরু হচ্ছে এইভাবে, একজন একজনকে বলছেন যে মানব না, মানব না, কখনো নয়, এ জঙ্গল, এ নদী, এ সব কিছু আমাদের। এই কথাটা থেকে বোঝা যাচ্ছে যে একদল মানুষ যারা স্বাধীনভাবে বসবাস করে, হঠাৎই তাদের উপর একটা কোপ পড়েছে যে হয়তো তাদের সেই অঞ্চল ছেড়ে চলে যেতে হবে বা অঞ্চল ছাড়তে হবে, বা সেই অঞ্চলের অধিকার, যে অধিকার তারা ভোগ করছিল সেই অধিকার তাদের আর থাকবে না। মানে ব্রিটিশরা তো এরকমই করেছিল। তো এটা একটা জঙ্গলাকীর্ণ একটা অঞ্চল, এবং কথা হচ্ছে একজন যুবকের সঙ্গে একজন বয়স্ক মানুষের।
আমরা হয়তো বগরি পরগনার নাম শুনেছি, শালপিয়ালের বনে ভরা বগরি পরগনা। এই জায়গাটার আগে নাম ছিল বগডিহি, সেই বগডিহি থেকেই হয়তো বগরি হয়ে এসেছে। শিলাবতী নদী এর মাঝখান দিয়ে বয়ে গেছে। এই অঞ্চলে আদিম অরণ্যের এক টুকরো কিভাবে যেন রয়ে গেছে, তখনও আর্যরা আসেনি। কোল, ভিল, সাঁওতাল, কালো কালো মানুষেরা এই জঙ্গলে পশুদের মেরেছে, কাঠ কেটেছে নিজের ইচ্ছা মতো, এবং ভারতের বুকে ঝাঁপিয়ে পড়েছে কখনো শক, কখনো হুন, কখনো মোগল। চারপাশ একটা অন্য সভ্যতার আঁচ পেয়েছে, রক্তের স্রোত বয়ে গেছে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন যুদ্ধে, বিভিন্ন সংগ্রামে। কিন্তু এদের গায়ে সেই আঁচ পড়েনি, এরা খবরই পায়নি এইসব যুদ্ধের। আদিম অরণ্যের গভীরে এইরকমই একদল মানুষ, খুব অল্পেই যারা সন্তুষ্ট, তারা এই জঙ্গলের মধ্যে রয়ে গেছে স্বাধীনভাবে। গজপতি সিংহ কবে বগড়ি দখল করে বসেছেন সে খবর এরা রাখেনি, কারণ গজপতি কালো মানুষের অধিকারে হাত দেননি, তিনি খাজনা চাননি, পশু শিকার করতে গেলে অনুমতি নিতে হবে কথাও বলেননি। গড়বেতায় গজপতির গড় দূরে নদীর ওপার থেকে দেখেছে মাত্র, আর কিছুই তারা জানে না। হঠাৎই একদিন জঙ্গলের মধ্যে ডুমডুম করে বেজে উঠল ডঙ্কা, ডঙ্কাই বলি, ঢেরা পেটানো যাকে বলে। সেই ঢেরা পিটিয়ে বলা হলো যে জঙ্গলের পশু শিকার করতে গেলে অনুমতি চাই, জঙ্গলের কাঠ কাটতে গেলে অনুমতি চাই, জঙ্গলে বাস করতে গেলে খাজনা দিতে হবে, এই অঞ্চলে বাস করতে গেলে খাজনা দিতে হবে। তো তারা তো অবাক, তারা তো অভ্যস্ত নয় এসবের সঙ্গে, কেউ তো কখনোই তাদের খাজনা চেয়ে বসেনি, অনুমতি নিতে বলেনি। হাজার হাজার বছর ধরে তারা এখানে বাস করছে, এরকম ঘটনা তো আগে ঘটেনি। তারা ছুটে গেল গড়বেতার রাজার কাছে। তো গজপতি তো কবেই মারা গেছেন সে খবর তো তারা জানেই না। এখন রাজা হচ্ছে ছত্রসিংহ। ছত্রসিংহ বললেন, হ্যাঁ কোম্পানি কিছু করার নেই, কোম্পানি আমার উপরে হুকুম জারি করেছে, জঙ্গলের অধিকার ছেড়ে দিতে হবে, খাজনা দিতে হবে। আর তখনই সেই কালো কালো মানুষের ভিড় থেকে জল জলে চোখের এক তরুণ এগিয়ে এলো ছত্রসিংহের সামনে।
সেই তরুণই হলো আমাদের অচল সিংহ। ছত্রসিংহ বললেন, কোম্পানির কামানের গোলার জোর দেখলে পারবে ওদের সঙ্গে? অচল সিংহ বললেন, মরতে তো পারবো, দেব না ওদের খাজনা। আমরা মানব না সাদা সাহেবদের শাসন, আমরা মানব না, মানি না। সিংহ বললেন, তোমরা কারা? অচল সিংহ এগিয়ে এসে বললেন, আমরা বগরির পাইক নায়েক চোয়ারের দল আর তেঁতুলিয়ার বাগদিরা। কোম্পানির কোম্পানির ফৌজকে আমরা রুখব, আপনি শুধু আমাদের সঙ্গে থাকুন। ছত্রসিংহ ওদেরকে খবর দিলেন যে শোনা যাচ্ছে ঘাটশিলার রাজা, কর্ণগড়ের রানী, তারাও কোম্পানির বিরুদ্ধে লড়াই করবে। ওটা তাতে উৎসাহ বেড়ে গেল, ওদের উৎসাহ ওদের অনেকটা বেড়ে গেল এবং উল্লাসে অচল সিংহ লাফিয়ে উঠলেন, বললেন, যাই গোবর্ধন বাগদিকে খবর দিয়ে আস। এই শুরু হলো জঙ্গল রক্ষার লড়াই। ছত্রসিংহকে সামনে রেখে অচল সিংহ, পাইক নায়েক চোয়াররা, বাগদিরা সবাই মিলে কোম্পানির বিরুদ্ধে লড়াই শুরু করল। এবং সে ভয়ঙ্কর লড়াই, রাতের অন্ধকারে বিষমাখা তীর ছুটে এসে শত শত বুক বিদ্ধ করে দেয় এবং তাতে কোম্পানি ভয় পায়। আর সবথেকে বড় কথা, অচল সিংহকে কেউ খুঁজে পায় না। অচল সিংহ কোথায়? কোম্পানি খুঁজতে থাকে। যায় কলকাতায় ফোর্ট উইলিয়াম থেকে হাইল্যান্ডার সেনা খবর পেয়ে ছুটে আসে এবং তাতে কি ঘটে? গড় ভেঙে যায়, গোলার ঘায়ে ছত্রসিংহের গড় গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর কি হয়? জঙ্গলে যারা বাস করত তাদের পাতার যে কুটির পুড়ে ছাই হয়ে যায়। বন্দুকের গুলিতে অসহায় প্রাণ অজস্র ঝরে যায় এবং এতে মানুষ ভয় পায়, স্বাভাবিক।
বন্দুকের সামনে দাঁড়াতে সাধারণ মানুষ ভয়ই পায়। আমরা এখনো যে খবর দেখি এখান ওখান, খুনোখুনির খবর শুনি, আমাদের যেমন খারাপ লাগে তেমন ভয়ও লাগে। আমরা চেষ্টাও করি আমাদের এলাকায় এলাকাকে শান্ত রাখতে, শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে, কিন্তু যেখানে অধিকার রক্ষার লড়াই সেখানে কি শান্ত থাকা যায়? অচল সিংহ শান্ত থাকতে পারেননি এবং মানুষ ভয় পেয়ে ইংরেজদের হাতে, ব্রিটিশদের হাতে খাতা মানে খাজনা তুলে দেয়। সে খবর অচল সিংহের কানে পৌঁছায় এবং যারা যারা এই খাজনা ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল, সেই রাতে অচল সিংহ তাদের হাত কেটে ফেলে দিয়েছিলেন। এটা ঠিক করেছিলেন কি ভুল করেছিলেন সে বিষয়ে দ্বন্দ্বে যাব না, কিন্তু এ ঘটনা ঘটেছিল। আসলে অচল সিংহের চোখে তারা ছিলেন অপরাধী, যারা ব্রিটিশদের হাতে খাজনা তুলে দিয়েছিলেন। তারপর অচল সিংহকে আবার আর খুঁজে পাওয়া যায়নি। ব্রিটিশরা চেষ্টা করে লোক লস্কর লাগিয়ে অচল সিংহকে খুঁজে বার করার এবং পুরস্কারও ঘোষণা করেন, জমি দেবে, মোটা টাকা পুরস্কার দেবে, এই সব বলে অচল সিংহকে খুঁজে বার করার চেষ্টা করে। কিন্তু শিলাবতী নদী বয়ে গেলেও অচল সিংহকে খুঁজে বার করার লোক পাওয়া যায়নি। আর নদীর চরে দেখা গেল ব্রিটিশ সেনাদের মৃতদেহ, বুকে সেই পেছনে পালক লাগানো তীর। এইভাবে কাটতে লাগলো বেশ কিছুদিন। এদিকে ইংরেজরা তো ছত্রসিংহের গড় দখল করে বসেছে। ছত্রসিংহ আশ্রয়হারা হয়ে গেলেন। অচল সিংহের সঙ্গে দেখা করলেন, দেখা করে বললেন, তোমরা কতদিন আর এই গোলাগুলির মুখে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকবে, কতদিন দাঁড়াতে পারবে, এই খুনোখুনিতে কাজ নেই, বরং চলো আমি এসব ছেড়ে চলে যাই। কিন্তু অচল সিংহ অচল সিংহ যেন ভেতর থেকে অচল সিংহের কান্না পেল, বুক ফেটে কান্না পেল। অচল সিংহ ছত্রসিংহকে কথা দিলেন, না না, আপনি যাবেন না, আপনি আমাদের সঙ্গে থাকুন, দেখুন আপনার গড় আমরা কেড়ে নেবই এবং আপনি ওই গড়ের রাজা হবেন।
সেদিন গড়দুর্গে প্রচুর আলো জ্বলছে। নদীর এপার থেকে অচল সিংহ দেখছেন গড় দুর্গের দিকে চেয়ে, ভাবছেন এইবার আক্রমণ করবেন, কারণ বাগদি সরকার গোবর্ধন বাগদি ধরা পড়েছে, তাকে ছাড়িয়ে নিতে হবে এবং গড়ের অধিকার ফিরিয়ে নিতে হবে, কেড়ে নিতে হবে। সেই আক্রমণের প্রস্তুতি চলতে থাকল। তীরের ফলায় তীব্র বিষ মাখানো হলো, মশালে মহুয়ার মদ মাখিয়ে দেওয়া হলো। এমন সময় বাগদিদের একজন সর্দার, সে একজনকে ধরে নিয়ে এলো অচল সিংহের কাছে। সন্দেহ যে ব্রিটিশের দূত, কিন্তু সে এসে অচল সিংহের কাছে বলল যে না, সে ব্রিটিশের কাছ থেকে আসেনি, সে এসেছে ছত্রসিংহের কাছ থেকে। ছত্রসিংহ তাকে পাঠিয়েছে অচল সিংহকে নিয়ে যাবার জন্য, কেননা ছত্রসিংহ চাইছেন না এই খুনোখুনি, তিনি গড় ছেড়ে চলে যাবেন। আবার আশাহত হতাশ হয়ে পড়লেন অচল সিংহ। আবার তার বুক মোচড় দিয়ে উঠল, যেন কান্নায় ফেটে পড়তে পারলে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করল। অচল সিংহ জিজ্ঞেস করলেন, ছত্রসিংহ কোথায়? সেই লোকটি বলল, আপনাকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে চলুন। সমস্ত প্রস্তুতি ফেলে অচল সিংহ আবার ছত্রসিংহের কাছে দেখা করতে গেলেন। সমস্ত কিছু পড়ে রইল। সেদিন পাইক নায়েক চোয়াররাও হতাশ হয়ে গেল, কিন্তু অচল সিংহ শিলাবতীর তীর ধরে ছুটলেন ছত্রসিংহের কাছে। গনগনির মাঠের পাড়ে শালপিয়ালের জড়াজড়ি, অন্ধকারে দাঁড়িয়ে একটি মানুষ, রাজ্যহারা ছত্রসিংহ। অচল সিংহ সেখানে পৌঁছতে ছত্রসিংহ তার দিকে দুহাত বাড়িয়ে দিলেন। অচল সিংহ গেলেন এগিয়ে, জড়িয়ে ধরলেন অচল সিংহকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই অচল সিংহ বুঝতে পারলেন এ তো আদরের আলিঙ্গন নয়, তার যেন দম বন্ধ হয়ে আসছে। এই আলিঙ্গনে তার দম বন্ধ হয়ে আসছে। ছটফট করতে লাগলেন। ছত্রসিংহকে বললেন, রাজা আমায় ছাড়ুন।
হুম, একটা অট্ট হাসি, হা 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 করে একটা অট্ট হাসি জঙ্গলকে কাঁপিয়ে দিল। যে অচল সিংহ ছত্রসিংহের গড় ফেরানোর জন্য, কেড়ে নেওয়ার জন্য কোম্পানির হাত থেকে দিনের পর দিন অনাহারে অনিদ্রায় সবাইকে নিয়ে লড়াই করে গেছেন, তাকে ছত্রসিংহ কি বললেন সেই মুহূর্তে? বললেন, কোম্পানি বলেছে তোমাকে ধরিয়ে দিতে পারলে, তোমাকে ধরিয়ে দিলে আমাকে আমার গড় ফিরিয়ে দেবে, রাজ্য ফিরিয়ে দেবে। অচল সিংহ মনে মনে ভাবলেন, একটা ছোড়া কেন আনেননি এই সময়? সত্যিই তিনি এতটা বিশ্বাস করেছিলেন, ভাবতেই পারেননি। সেই জন্য কোনো অস্ত্র তার কাছে নেই। তিনি ছিটকে দিলেন ছত্রসিংহকে। স্থূল মানুষটাকে দেখে তার ঘেন্নায়, আমাদের কি ঘেন্না হচ্ছে না বলুন তো? কি করলো না অচল সিংহ ছত্রসিংহের গড়ের জন্য, ছত্রসিংহের জন্যে, জঙ্গল জঙ্গলকে রাখার জন্য, জঙ্গলের অধিকার রক্ষার জন্য। কিন্তু এ কি, আমার স্বদেশের মানুষ বিদেশের সঙ্গে হাত মিলিয়ে স্বদেশকে এইভাবে ধুলোয় লুণ্ঠিত করে দিল। কোম্পানি কি করেছিল জানেন? গোবর্ধন বাগদিকে কামানের সামনে বেঁধে দিয়েছিল। কামানের গোলায় ছিন্ন ভিন্ন হয়ে গোবর্ধন বাগদির দেহ জঙ্গলের এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েছিল। আর যদি ভাবা যায়, পরের দিন কোনো এক পথিক ওই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে এই সমস্ত দেখে, এরকম দৃশ্য দেখে ভয়ার্ত এক পথিক কিছুটা এগিয়ে দেখল গাছের ডাল থেকে একটি মানুষের ঝুলন্ত দেহ, অচল সিংহ। কি বিশ্বাসঘাতকতা বলুন তো! এবং আমরা সেই অতীতে ফেলে এসেছি এরকম কিছু, এরকম নয়। আমরা যদি এই সময়ে আমাদের চারপাশ দেখি, আমাদের রাজনীতি, সমাজ, তাহলে সেই একই ছবি, একই গল্প আমাদের চোখের সামনে উঠে আসবে।
যাক, এই গল্পটুকু শেয়ার করলাম আজকে। প্রথমে একটু ইপিটিপি বানিয়ে খেয়ে নিলাম, এরপরে কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটা গল্প। আমার যে গল্পটা পড়ে ভালো লাগে, যে গল্পটা মনে হয় যেন আমার আপনার সঙ্গে যাতায়াত করছে, আমার আপনার জীবনের মাঝে যাতায়াত করছে, সেই গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আবার সেই আগের মতোই আবার একবার বলবো, প্রত্যেক দিনই সেই একই কথা, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলোই আপনাদের চোখে পড়বে। এবং কালকে আমি যেটা করেছি, একটা প্লেলিস্ট করেছি আমার, দেখবেন মাই ক্রিয়েশন বলে। আমি তো আমার জীবনযাপনের খুঁটিনাটি বিষয়গুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। যেমন ধরুন আমার জীবিকার একটা অন্য উপায় বুক বাইন্ডিং, সেটা বেশ বিস্তারিতভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি আগে কতগুলো ভিডিওতে। তো আমার ওই মাই ক্রিয়েশন প্লেলিস্টে যদি আপনাদের মনে হয় যে বুক বাইন্ডিংয়ের পার্টটা দেখব, তাহলে প্লেলিস্ট সার্চ করলেই আপনারা পাবেন। আর আরও প্লেলিস্ট আমি ক্রিয়েট করছি, মানে আমার জীবনের সঙ্গে জড়িয়ে প্রত্যেকটা দিনের দিনকে যেভাবে শেয়ার করছি আপনাদের সঙ্গে, সেগুলোকে দুটো তিনটে ভাগে ভাগ করে আমি প্লেলিস্ট বানিয়েছি। এবং যে যে ভাগটি আমার যাপনের যে ভাগটি আপনার পছন্দের, আপনি প্লেলিস্টে গিয়ে সার্চ করে সেটা ইচ্ছে হলেই দেখতে পারেন। ব্যাস, আজকে এই পর্যন্তই। আবার কালকে ফিরে আসবো নতুন কোনো বিষয়ে নতুন ভিডিও নিয়ে।